একদম দেশীয় ঠান্ডা অফার দিব ভাই, দেশীয় ঠান্ডা অফার, দেশীয় ঠান্ডা অফার দিব আজকে।
তাই নাকি? দেশীয় ঠান্ডা অফার, দেশীয় ঠান্ডা অফার।
ঠান্ডা অফারটা শুরু করবো কি দিয়ে জানেন?
তাহলে শুরু করে দেন কি দিয়ে?
এফজেড ভার্সন 2 দিয়ে, মাত্র 1,78,000 টাকায় 23-এর model on test FZ version 2, super packet condition, 1,78,000 টাকা ভাই।
ভার্সন 2 দিয়ে 1,78,000 টাকা পেয়ে যাচ্ছেন ভার্সন 2। গাড়ি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ আছে। সো যারা ভার্সন 2 নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। জি, এরপরে ভার্সন 3
এরপর আছে ভার্সন 3, ভার্সন 3 দিব আজকে 1,80,000 টাকায়, 1,80,000 টাকায় ফার্স্ট মালিক, smart card, digital number plate.
কয় টাকায় ভাই? এরপরে কত দিবেন?
ভাই ভার্সন 2 দিছি 78,000, আর ভার্সন 3 নাম্বার করা গাড়ি দিছি 80,000 টাকায়।
গরমে গরমে ঠান্ডা অফার লাগবে তো ভিউয়ার্সের জন্য আরেকটু ঠান্ডা করা যায় না?
জান এটাও 1,78,000 করে দিলাম, 1,78,000।
1,78,000, এইটা 1,78,000, 1,78,000 টাকায় ভার্সন 3 অনটেস্ট না নাম্বার করা?
জান এটাও 1,78,000, ভার্সন 3 নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
নাম্বার করা গাড়ি পেয়ে যাচ্ছেন 1,78,000 টাকায়। এরপরে জাতীয় ক্রাশ
এরপরে জিক্সার মনোটন, জাতীয় ক্রাশ, 22-এর মডেল, ফার্স্ট মালিক, এখন পর্যন্ত ডিজিটাল নাম্বার প্লেটটা লাগানো হয়নি। মালিকানা পরিবর্তনের সময় নিজ দায়িত্বে ডিজিটাল নাম্বার প্লেট লাগাই দিব। গাড়িটা যদি ভিউয়ার্সরা নেয়, ভিউয়ার্সের জন্য একদম ফিক্সড এন্ড ফাইনাল 1,80,000 আজকে, 1,80,000।
1,80,000, 1,80,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন এটি।
Gixxer SF, Gixxer SF R15 চালানো থেকে জিক্সার SF চালানো অনেক মজা।
আবার ব্ল্যাক কালারটা
আবার ব্ল্যাক কালারটা একদম সবার ক্রাশ যেটা, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, এটারও ডিজিটাল নাম্বার প্লেট এখনো হয় নাই, মালিকানা পরিবর্তনের সময় ডিজিটাল নাম্বার প্লেটটা লাগাই দিব, ঠিক আছে। ফার্স্ট মালিকের গাড়ি, গাড়ি মাত্র 8,000 কিলোমিটার চালানো, অনলি 8,000 কিলোমিটার চালানো।
অনলি 8,000 কিলো চলা,
যদি ভিউয়ার্স নেয়, ভিউয়ার্সের জন্য আজকে ফিক্সড এন্ড ফাইনাল 2,70,000, 2,70,000, 2,90,000 নিচে মার্কেটে কোথাও পাবেন না।
2,70,000, 2,70,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু জিক্সার SF, এটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা পেয়ে যাচ্ছেন 2,70,000 টাকায়।
আসলে গাড়ির দাম কিন্তু 2,70,000 হলো, গাড়ির দাম কিন্তু 2,70,000 পড়তেছে না, গাড়ির দাম পড়তেছে মাত্র 1,40,000 টাকা।
কেন? 1,40,000,
কারণ গাড়ির পেপারসের দাম 30,000 টাকা, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার করা।
10 বছর নাম্বার করা,
এই যে আরেকটা আছে তো, মানে 1,80,000-তে বাজেটে হচ্ছে না, কোনো সমস্যা নাই, তার জন্য আছে 18 মডেল মনোটন, মাত্র 1,50,000 টাকা,
কয় টাকায়?
1,50,000, 19-এর মডেল, সরি 19-এর মডেল, হ্যাঁ 1,50,000।
19-এর মডেল, 19-এর মডেল জিক্সার মনোটন 1,50,000।
জান 1,48,000 করে দিলাম, 1,48,000, না 45 করা যায় না, 1,48,000, 1,000 টাকা প্রফিট থাকবে, 45।
কত? 45 করা যায় না? 1,48,000, 1,48,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটন এটি। যাদের একটু বাজেট কম বাট মনোটন কেনার শখ, তারা কিন্তু এটা দেখতে পারেন অনলি 1,48,000 টাকা। তারপর digital number plate, smart card কিন্তু অ্যাভেলেবেল, ফার্স্ট মালিকের, সব ফার্স্ট মালিকের।
ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক, সব ফার্স্ট মালিকের গাড়ি আজকে, নাম্বার করা যা গাড়ি আছে সব ফার্স্ট মালিকের।
এটা কিনে আসলেন
MT-15, আর এটা গরিবেরটা না কিন্তু, এটা সবারটা, শুধু আমারটা না, আমার জন্য না, সব বাকি সবার জন্য।
MT-15, বড় লোকেরটা সবারটা। কয় টাকা দেবেন আজকে এটা?
মাত্র মাত্র কত দিলে খুশি আপনি করবেন?
কয় টাকা দিতে চাচ্ছেন আপনি? তবে না
3 লাখ 10 দিন, 3 লাখ দেন।
না, আরেকটু আরেকটু আরেকটু, কাটা নিচে না, কাটা নিচে নেমে একদম দেখেন।
3 লাখেও তো কোথাও পাবেন না, 3 লাখে তো কোথাও পাবেন না। 1 লাখ 2 লাখ 90, 2 লাখ 90।
2,90,000, 2,90,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু MT-15, on test না কিন্তু, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। এটা পেয়ে যাচ্ছেন অনলি 2,90,000 টাকায়।
22-এর মডেল সিঙ্গেল ডিস্ক পালসার, 21-এর মডেল সিঙ্গেল ডিস্ক পালসার, কোনটা লাগবে?
দুইটাই লাগবে, লাগবে।
এটা এটা অন টেস্ট। 1 লাখ 40, 1 লাখ 20,
1,20,000, 1,40,000, দুটাই আছে,
1 লাখ 40, 1 লাখ 40। স্ট্রাইকার দুইটাই আছে, টনটনা করকরা, মরমরা ঝরঝরা ফরফরা, দুইটাই পাংখা গাড়ি, দুইটাই পাংখা গাড়ি।
দুইটাই পাঙ্কা গাড়ি।
এটা কত মডেল? এটা 18 মডেল, ঠিক আছে, 18 মডেল।
এটা কত মডেল? 18 মডেল। আর এটা
এটা কত মডেল? এটা 20-এর মডেল।
18 আর হচ্ছে 20।
এটা 18, এটা 20। এটা দাম কত জানেন?
কত?
হ্যাঁ, মাত্র 60,000, 60,000 টাকা।
60,000 টাকায়, মাত্র 60,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন স্ট্রাইকার এটি।
এতেই আপনি অবাক হয়ে গেলেন। আমি আরো 2,000 কমাবো, 58,000 দিলাম, জান, 58,000, 58,000 টাকা।
আর তাই নাকি? কত? 58,000 টাকায়, 58,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন টিভিএস স্ট্রাইকার এটি।
আর এটা কত জানেন? হ্যাঁ, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000।
কয় টাকায়? মাত্র 85। এরপরে কত?
তারপরে 83, তারপরে 83।
তারপরে 83,
এটা একটু কেনা বেশি, ওটার থেকে এটা লেটেস্ট, লেটেস্ট, লেটেস্ট তো, লেটেস্ট, এটা লেটেস্ট গ্রাফিক্স।
83,000 টাকায়, 83,000 টাকায় পেয়ে যাচ্ছেন এটি।
হ্যাঁ, 83,000 টাকা,
আর ওইটা পেয়ে যাচ্ছেন অনলি 78, 58,000 টাকায়, 58,000 টাকায়।
58,000 টাকা।
এরপরে
ডিসকভার 110, 110, 22-23-এর latest collection, 3D logo, CBS braking system, কোনো কথা হবে না, একদম লাগা দিয়ে দিব চিনি ছাড়া।
110
ফিক্সড এন্ড ফাইনাল 1 লাখ, 1 লাখ, 1 লাখ কাটা কাটা।
কাটা কাটায় 1,00,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এটি।
আর দিব মেট্রো প্লাস, 22-এর মেট্রো প্লাস, মাত্র কত কিলো চলছে?
এরপরে মেট্রো প্লাস
12,000 কিলো চলছে, নাম্বারই করে নাই, সুপার প্যাকেট, ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, খালি নিবে আর চালাবে, খালি নিবে আর চালাবে, মাত্র 85,000 টাকা।
12,000 কিলো চলা, 85, 80 করা যায় না?
85 না যান, 83 করে দিল, না 82 করে দিল, 82 যান।
82, 82,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন মেট্রো প্লাস এটি। এটা একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা মেট্রো প্লাস কিনতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এরপরে
আর এটা তো ভাই রাজা বাচ্চা, এটা রাজা বাচ্চা, রাজা বাচ্চা, ইয়ামাহা এন্টেসার, ইয়ামাহা এন্টেসার, লাল কালারটারে আমরা কই রাজা বাচ্চা, তাহলে কালোটারে কি কম?
এটা কিনে আসলেন রাজা বাদশা, এটা একটা নাম দিয়ে দেন
হ্যাঁ, এটারে মিশা সওদাগর নাম দিয়ে দিলাম, যান, মিশা সওদাগর।
নিশা সওদাগর।
নিশা শতকের নাম দিয়ে দিলাম। সুপার, পুরো প্যাকেট প্যাকেট কন্ডিশন, চাকা থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে A to Z full fresh, কোনো জায়গায় কোনো স্পট নাই, কোনো জায়গায় কোনো প্রবলেম নাই, ইঞ্জিন রিলেটেড কোনো কাজ নাই, এক টাকাও খরচ করতে হবে না গাড়িতে, এক টাকাও খরচ করতে হবে না। অরিজিনাল ইন্ডিকেটর সব অরিজিনাল, 10 বছরের আজীবন মেয়াদি গাড়ি, একদম full fresh condition, full fresh. মাত্র কত জানেন? মাত্র 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকায়,
এর আগে 90-95 নিচে দিতে পারিনি, এবার ফিক্সড এন্ড ফাইনাল 80,000, মাত্র 80,000, একদম কোনো দামাদামি হবে না।
মাত্র 80,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এটা মাত্র 80,000 টাকায়। এটাকে বলা হয় জমিদারি বাইক, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 80,000 টাকায়।
জমিদারি বাইক 80,000 টাকায়।
এরপর এটা কি?
এটা তো প্রাডো, Prado, Land Cruiser, Mercedes, BMW, আপনার যা মন চায় তাই বলবেন, চালাবেন বাইক কিন্তু ফিল হবে পুরো আপনি প্রাইভেট কার চালাচ্ছেন।
হ্যাঁ, হাতি, তাই
হ্যাঁ, ফুল প্রাইভেট কারের একটা ফিল, ফুল প্রাইভেট কার। যদি প্রাইভেট কারের ফিল না থাকে, না পান, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি।
গাড়ি ফ্রি।
এই গাড়ির প্রাইস কত দিচ্ছি জানেন আজকে?
কয় টাকায়?
মাত্র 1,30,000, 1,30,000।
1,30,000। এরপর কত?
এরপরে এইটাই, এরপরে এইটাই।
এরপর এটাই 1,30,000 টাকা কিন্তু পেয়ে যাবেন এটা।
আপনি মার্কেট থেকে নিতে যান না, মার্কেটের প্রাইস কত জানেন?
কত?
মার্কেটের প্রাইস কত জানেন?
কত?
3,20,000।
এটা পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকা। গাড়ি আপনাদেরকে দেখাই, গাড়ি কিন্তু একদম সুপার কন্ডিশন আছে,
আপনি কি চালাবেন, অফ রোড অন রোড যেভাবে ইচ্ছে সেভাবে চালাবেন।
গাড়ি একদম সুপার কন্ডিশন আছে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকায়।
Pulsar 35, Pulsar 35 full packet গাড়ি, এক টাকারও কাজ করা যাবে না ইঞ্জিনে, সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন থেকে শুরু করে ফুল গাড়ি একটা মাস্টার সার্ভিসিং করা, কমপ্লিটলি মাস্টার সার্ভিসিং করা।
Pulsar 35
গাড়ির প্রাইস দিচ্ছি কত জানেন?
কয় টাকায়?
মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা।
55,000 টাকায়, মাত্র 55,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এটি। এরপর তেলের রাজা,
10 বছরের নাম্বার করা, অ্যানালগ নাম্বার, 10 বছরের নাম্বার করা, analogue number.
10 বছর নাম্বার করা, Life time number করা, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 50,000 টাকা।
আর প্লাটিনা এটা দিলাম 60,000 টাকায়।
তেলের রাজা
তেলের রাজা প্লাটিনা 20-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে, ফুল ফ্রেশ গাড়ি, 60,000 টাকা, 60,000 টাকা।
কয় টাকায়? 60,000 টাকায়,
আর এই যে মাত্র আরেকটা আসছে, এটা দিব 58,000 টাকা, 19-এর মডেল, মাত্র আসছে, কিচ্ছু করি নাই, দেখেন না মাত্র ঢুকাইছি, ওয়াশ করা নেই কিচ্ছু না, পুরো বালু কাদা ময়লা ভরে আছে।
58। আর এটা রাখবেন কত সেটা বলেন এখন।
58,000, ফুল মাস্টার সার্ভিসিং কমপ্লিট কাজ করে দিব, 57,000 ফিক্সড, 57,000 ফিক্সড।
58 না, একটু কমাইতে হবে, আর একটু কমাইতে হবে, একটু কাটা থেকে নামতে হবে। 57, 57,000 টাকা কিন্তু পেয়ে যাবেন এটি। এবার আপনাদের লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে আসতে হবে। এক্সাক্ট লোকেশন নেম কোটবাড়ি চুয়ারির ট্যাগ। আর যদি রোদের মধ্যে আসতে কষ্ট হয় কোনো সমস্যা নাই, রোদ কমলে সন্ধ্যার পরে আসেন, রাতে 10টা পর্যন্ত শোরুম খোলা আছে। আর সবাই নিজের খেয়াল রাখেন, বেশি বেশি স্যালাইন খান, বেশি বেশি পানি খান, আর অতিরিক্ত ঠান্ডা পানি খেয়ে কেউ অসুস্থ হয়ে যাবেন না, কারণ বর্তমান আবহাওয়াটা যেরকম পড়তেছে, আপনি যদি অতিরিক্ত ঠান্ডা পানি খান সেক্ষেত্রে কিন্তু আপনি অসুস্থ হয়ে যাবেন।